ঢাবি এবং জিএসটি এগ্রি তিনটার প্রিপারেশন স্টাইল মোটামুটি একই ধাঁচের, কারণ সবগুলোই আসলে দিন শেষে ভার্সিটি A ইউনিটের আন্ডারে পড়ে, ঠিক আছে? সো ভার্সিটি A ইউনিটের প্রিপারেশনের যে কমন ধাঁচ সেটার সাথে বেশ কিছুটা মিল আছে, তবে বেশ কিছু পার্থক্য আছে। মিলের জায়গাগুলো কোথায়? ক্যালকুলেটর ইউজ করা যায় না। মিলের জায়গাটা কোথায়? মিলের জায়গাটা হচ্ছে গিয়ে তোমার প্রশ্নগুলার option testing, cancellation method, shortcut এগুলো দিয়ে সলভ করা যায়। মিলের জায়গাটা হচ্ছে গিয়ে তোমার খুব বেশি, একদম খুব বেশি ক্যালকুলেশন করতে হবে বা খুবই ক্রিটিক্যাল থিঙ্কিংওয়ালা প্রশ্ন আসে না, যেটা বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েটে আসে। এই জায়গাগুলোতে হচ্ছে মিল আছে। অমিলের জায়গাগুলো কোথায়? প্রথম অমিল হচ্ছে ঢাবিতে কনসেপচুয়াল প্রশ্ন বেশি হয়, গুচ্ছ এবং এগ্রিতে কনসেপচুয়াল প্রশ্ন অনেক কম হয়। অমিলের জায়গাটা কোথায়? যেহেতু গুচ্ছে বা কৃষিতে আমাদের কম্পিটিশনের মাত্রাটা কম, তাই ঢাবির মতো একদম টু the point বা একদম মানে ফাটাফাটি প্রিপারেশন নিতে হয় না। Medium calibre student medium preparation নিয়েও এগ্রি বা জিএসটিতে খুব ভালো একটা সিট দখল করে ফেলে। এবং ওভারঅল এগ্রি বা তোমার জিএসটিতে অনেক কম স্টুডেন্ট পরীক্ষা দিবে কম্পেয়ার টু ঢাবি, কারণ ঢাবিতে অ্যাকচুয়ালি ঢাবি, বুয়েট, রুয়েট, কুয়েট, মেডিকেল অনেক স্টুডেন্ট অলরেডি শিফট হয়ে গেছে ওদিকে। সো বাকি যারা আছে তারা হচ্ছে এগ্রি এবং জিএসটিতে পরীক্ষা দিবে। সো কম্পিটিশন আরও কমে গেল। ওভারঅল এই জায়গাগুলোতে হচ্ছে তোমার প্রিপারেশন স্টাইলে কিছু পার্থক্য আনতে হবে।